সূর্যের এক গোপন কথা এতদিনে জানতে পারলেন বিজ্ঞানীরা। কি সেটি জানব, তার আগে করবো সেই ছোট্ট একটি রিকোয়েস্ট। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে রেখেছেন তাহলে নিচের সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন। সাথে করবো এটা অনুরোধ যে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং তথ্যটি জানান অন্যদেরকে শেয়ার করার মাধ্যমে। সূর্য থেকে সৌরঝড় ছিটকে বার হয়েছে, যা অনেক সময় পৃথিবীর উপরেও প্রভাব ফেলে। বিজ্ঞানীরা এটা বুঝে উঠতে পারছিলেন না যে এই সৌরঝড় সূর্য থেকে ছিটকে বেরিয়ে আসার পরও তা কিভাবে এত শক্তি সংগ্রহ করে, যা এসে পৃথিবীর উপরও প্রভাব ফেলে। এত শক্তি আসে কোথা থেকে? বহুদিন ধরে সে প্রশ্ন বিজ্ঞানীদের মনে উঁকি দিলেও তার সদুত্তর পাওয়া যাচ্ছিল না। এদিকে সূর্যকে চিনতে নাসা একটি যন্ত্র পাঠায় সূর্যের দিকে, যা দু হাজার একুশ সালে সূর্যের চৌম্বকীয় বায়ুমণ্ডলে প্রবেশ করতে সক্ষম হয়। সূর্যের এত কাছে এই প্রথম কোনো যান যেতে পারল। পার্কার সোলার প্রোব নামে যানটির সূর্যের এতটা কাছে পৌঁছে যাওয়া অনেকটাই সাহায্য করল বিজ্ঞানীদের। এর ফলে তারা সূর্যের অনেক কথা জানতে শুরু করেন। তারা এটাও জানতে পারেন যে সুইচব্যাক তথ্য মেনে সূর্য থেকে ছিটকে বার হওয়া সৌরঝড়ের সঙ্গে প্রচুর পরিমাণে শক্তিও বার হচ্ছে, যা সৌরঝড়ের সঙ্গে চলে আসে। বিজ্ঞানীরা বিষয়টি আরও খতিয়ে রেখেছেন। তবে পুরো বিষয়টি পরিষ্কার হয়ে গেলে তাদের পক্ষে আগামী দিনে সূর্য থেকে ছিটকে বার হওয়া সৌরঝড় ও তার পৃথিবীর উপর প্রভাব সম্বন্ধে অনেক বেশি তথ্য দেওয়া সম্ভব হবে। সূর্যকে চেনার এই লড়াইয়ে যৌথভাবে সচেষ্ট মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবং ইউরোপিয়ান স্পেস এজেন্সি বা ইএসএ। তো দর্শক বন্ধু, শেষে আবার করব অনুরোধ, এই ধরনের তথ্য আগামীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।